ভাই আসসালামু আলাইকুম, একটু পরিচয়টা দিবেন জাস্ট।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রাফি, আমি অনার্স ফার্স্ট ইয়ারে উঠছি এবার।
ভাইয়া
আমি হচ্ছে সিজান মাহমুদ অর্ক, আমি ওনার ফ্রেন্ড। ওনার
ভাইয়া
আমার নাম সেজান ফেরদৌস, আমি ওর ফ্রেন্ড।
ভাইয়া তো আগে আমাদের কাছ থেকে পিসি নিছেন, আপনার পিসি কেমন চলতেছে?
জি ভাই, আপনাদের কাছ থেকে অনেক ভালো চলছে।
সো আজকের পিসিটা ভাইয়া নিতে আসছিলেন, ভাইয়ের নাম রাফি। সো আজকের পিসিটা ভাইয়া নিতে আসছিলেন রাফি ভাই, মেবি রেফারেন্স নাকি ফ্রেন্ড রেফারেন্সে আসছিলেন। ওভারঅল যে কনফিগারটা, এটা কি আপনার পছন্দ ছিল?
হ্যাঁ, আমার পছন্দই।
সো ওভারঅল কনফিগার কি আপনার পছন্দ ছিল নাকি আমরা একটু কাস্টমাইজ করেছি?
না, ঠিক আছে, সবকিছুই পছন্দের মতো পাইছি।
প্রাইস, ওভারঅল প্রাইস গুলো ঠিক ছিল কিনা বা আমরা কম বেশি রাখছি কিনা?
না, প্রাইস ঠিক ছিল, সমস্যা নেই, ভালো।
সো ভাইয়া ওভারঅল আমি প্রত্যেকটি প্রাইস গুলো দেবো, সাথে থাকবেন। সো এখানে আবার বলি, এখানে আমরা ইউজ করছি Ryzen 7 5700X সিরিজের একটি প্রসেসর, যার বেস ক্লক হচ্ছে 3.4 GHz, up করলে আপনারা 4.6 পর্যন্ত উঠাইতে পারবেন। এটার প্রাইস রাখছি আমরা 12,900 টাকা। এই প্রাইস কিন্তু সবসময় আপ ডাউন করে, অবশ্যই আপনার আপডেট প্রাইস জানতে আমাদের একটু নক দিবেন। তো আমরা পাশাপাশি মাদারবোর্ড ইউজ করছি MSI B550 সিরিজের একটি মাদারবোর্ড, এবং এটা কিন্তু অফিসিয়াল ডিস্ট্রিবিউশন হাবের অফিসিয়াল প্রোডাক্ট। তো অবশ্যই আপনার যখন মাদারবোর্ডটি দেখবেন অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। এটার প্রাইস রাখছি আমরা 10,700 টাকা। প্রত্যেকটি কনফিগার উপর দেওয়া থাকবে, একটু চেক করে নেবেন আপনারা। আমরা র্যাম ইউজ করছি এখানে কোর্সিয়ারের 3200 মেগাহার্টজ এর দুইটি স্টিকের র্যাম ইউজ করছি, 8 GB করে 16 GB RAM use করছি। এটার প্রাইস রাখছি আমরা 2750 করে। ওভারঅল দুইটা প্রাইস আসছে 5500 টাকা। সো র্যামের পাশাপাশি আমরা ইউজ করছি SSD M.2 NVMe 512 GB, এটা Gen 4 এর একটি SSD, ভাইয়ের পছন্দ হয়েছে বলে আমরা এটাই দিয়েছি। সো এটার প্রাইস রাখছি আমরা 6300 টাকা, আর ডিসকাউন্ট করে পরে আমরা রাখছি 6200 টাকা। পাওয়ার সাপ্লাই এখানে ইউজ করছি কোর্সিয়ারের 750 ওয়াটের CX 750 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, CB 750 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এটা কিন্তু স্মার্টের অফিসিয়াল প্রোডাক্ট, যেটাতে এটা হচ্ছে 80+ বোন সার্টিফাইড, 5 বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। এটার প্রাইস রাখছি আমরা 7600 টাকা। এবং কেসিং এখানে আমরা ইউজ করছি পিসি পাওয়ারের একটি কেসিং, যেটার 6টা ফ্যান মডেলটা উপরে দিয়ে দেবো, একটু চেক করে নিন। এটার প্রাইস রাখছি আমরা 7500 টাকা। এবং মনিটর আমরা ইউজ করছি MSI MP225, যেটা 100 Hz refresh rate, IPS panel, খুবই সুন্দর একটি মনিটর। এটার প্রাইস রাখছি আমরা 11,800 টাকা। এটা কিন্তু কিছুদিন আগে ছিল 10,500 টাকার আশেপাশে, ভাইরা মেবি আমরা সেল করছি 10,600 টাকার আশেপাশে। এটার প্রাইসটা কিন্তু একটু বাড়ছে, এটার প্রাইস আমরা এখন রাখছি 11,800 টাকা। তো এই জন্য বলি সবসময় যখন প্রোডাক্ট নিতে আসবেন আপনারা একটু আপডেট প্রাইসটা জানতে আমাদের একটু নক দিবেন, অথবা উপরে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমরা এখানে সিপিইউ কুলার ইউজ করছি আফায়ার ব্র্যান্ডের ডাবল টাওয়ারের একটি সিপিইউ কুলার। এটার মডেলটা একটু উপরে দেবো, একটু চেক করে নিন। এটার প্রাইস রাখছি আমরা 3400 টাকা। এবং আমরা মাউস ইউজ করছি লজিটেকের G40402 একটি মাউস, এটা ভাইদের পছন্দ ছিল এবং এটা কিন্তু অফিসিয়াল স্মার্টের প্রোডাক্ট। এটার প্রাইস রাখছি আমরা 3000 টাকা। আর কিবোর্ডটা গেছে এখানে মেকানিক্যাল একটি র্যাপো ব্র্যান্ডের কিবোর্ড, আমরা মডেলটা দিয়ে দেবো V500 সিরিজের একটি 98% মেকানিক্যাল কিবোর্ড, যেটার প্রাইস রাখছি আমরা 3100 টাকা। এটা রেড কি মেকানিক্যাল একটি কিবোর্ড, এটা কিন্তু 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। তো পাশাপাশি আমরা ইউজ করছি মাইক্রোল্যাবের TMN 2 stone একটা স্পিকার আমরা এখানে বিল্ড করছি, যেটা প্রাইস রাখছি আমরা 5600 টাকা। সো আমরা এখানে গ্রাফিক্স কার্ড ইউজ করছি MSI ব্র্যান্ডের RTX 3060 একটি গ্রাফিক্স কার্ড, যেটার প্রাইস রাখছি আমরা 43,300 টাকা। তো ওভারঅল সবকিছু মিলে আমাদের প্রাইস আসে 1,21,000 টাকার আশেপাশে। তো যারা চাচ্ছেন যে পিসি বিল্ড করবেন যশোর থেকে, আপনারা সরাসরি কিন্তু আমাদের প্রাইমসে ভিজিট করতে পারেন। আমাদের প্রাইমসের ঠিকানা MK road, Jessore, জেস টাওয়ার, লিফটের 4, শপ নাম্বার 510। অথবা আপনারা যদি অনলাইনে বাড়ি বসে প্রোডাক্ট অর্ডার করতে চান, আপনারা উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন primes.com.bd। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।